তুমি কি জানো যে বাঁশ আমরা ঘর বানাতে, বেড়া দিতে বা বাঁশি বাজাতে ব্যবহার করি, সেই বাঁশ দিয়েই তৈরি হয় বইয়ের পাতার মতো মসৃণ কাগজ? হ্যাঁ, প্রকৃতির এই সাধারণ গাছই হয়ে উঠেছে আধুনিক কাগজ শিল্পের এক গুরুত্বপূর্ণ উপাদান। সবকিছুর শুরু হয় বন থেকে, যেখানে পরিপক্ক তিন থেকে চার বছরের বাঁশ কেটে আনা হয়। তারপর সেগুলোকে কুচি কুচি করে ছোট ছোট টুকরো বানানো হয়, যাতে পরে সহজে প্রক্রিয়াজাত করা যায়। এরপর সেই বাঁশের টুকরো বিশাল স্টিলের ড্রামে ঢোকানো হয়। সেখানে গরম পানি ও বিশেষ রাসায়নিক দিয়ে সেদ্ধ করা হয় ঘন্টার পর ঘন্টা। এই প্রক্রিয়ায় বাঁশের শক্ত আঁশ নরম হয়ে যায় এবং তৈরি হয় বাঁশের পাল্প, যা কাগজ তৈরির মূল উপাদান। এরপর শুরু হয় ধোয়া ও পরিষ্কারের ধাপ। রাসায়নিক অবশিষ্ট দূর করতে পাল্পকে কয়েকবার বিশুদ্ধ পানি দিয়ে ধোয়া হয়। তারপর সূক্ষ্ম ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয় অমিশ্রণগুলো। এবার আসে রং করার ধাপ, যাকে বলা হয় ব্লিচিং। এই ধাপে পাল্পের রং হালকা বা সাদা করে তোলা হয়, যাতে কাগজ হয় উজ্জ্বল ও মসৃণ। এরপর সেই সাদা পাল্প পানির সঙ্গে মিশিয়ে তৈরি করা হয় এক ধরনের তরল মিশ্রণ, যেটি ছড়িয়ে দেওয়া হয় এক বিশাল জালের ওপর। জলের ভেতর ধীরে ধীরে জমে ওঠে এক পাতলা স্তর। এটাই কাগজের জন্ম মুহূর্ত। এরপর কাগজের সেই ভেজা স্তরকে প্রেস মেশিনে দিয়ে চাপ দিয়ে বাড়তি পানি বের করা হয়। তারপর বিশাল গরম রোলারের তাপে শুকানো হয় কাগজ। শুকিয়ে গেলে সেটি কেটে বা রোল আকারে পেঁচিয়ে বিভিন্ন কাজে ব্যবহারের উপযোগী করে তোলা হয়। একটা বাঁশের টুকরো থেকে যখন তৈরি হয় একটা কাগজ, তখন সেখানে লুকিয়ে থাকে শ্রম, বিজ্ঞান আর প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। বাঁশ যে একসময় ছিল শুধু গ্রামের প্রতীক, আজ সে লিখে যাচ্ছে নতুন ইতিহাস, পরিবেশ বান্ধব, টেকসই আর প্রকৃতি নির্ভর কাগজের জগতে।